এবারের ১৫আগস্ট সম্পর্কে যদি কেউ মূল্যায়ন করতে বলেন, যদি আমার কাছে কেউ প্রশ্ন করেন, উত্তরে আমি বলবো অন্তত আমার অভিজ্ঞতার আলোকে এবারে ১৫আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের শোকের দিনটি অন্যরকম এক ভাব গাম্ভীর্যপূর্ণ মানুষের কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে, কষ্ট যন্ত্রণার বহিঃপ্রকাশের মধ্য দিয়ে সত্যিকারের একটি প্রতিবাদী দিন হিসেবে উদযাপিত হয়েছে। এবং এবারের ১৫ আগস্টের মধ্য দিয়ে অনেকগুলো দিক আমাদের সামনে তার স্বরূপ উন্মোচন করেছে। একদিকে সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে সাধারণ মানুষদের অনেকেই যে সাহস নিয়ে সত্যের পথ ধরে সাহস নিয়ে তারা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ৩২ নম্বরে শোক জানাতে গিয়েছিলেন, তারা মোটামুটি খানিকটা বলা যেতে পারে মবের শিকার হয়েছেন। রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা আমরা দেখেছি। সরকারের রক্তচক্ষু কতটা প্রকট ছিল সেটি আমাদের সামনে উন্মোচিত হয়েছে। অন্যদিকে সরকারের বিরুদ্ধে মানুষের এক ধরনের নীরব প্রতিবাদ জানানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসব কিছুর বিশ্লেষণ করব ছোট করে। আর অন্যদিকে এটিও বাস্তবতা, আওয়ামী লীগের ১৫.৫ বছরের যে টানা শাসন, সেই ১৫.৫ বছরের মধ্যে ১৫ই আগস্টকে কেন্দ্র করে যত ধরনের বিতর্কের সৃষ্টি করা হয়েছিল, সেখান থেকেও মানুষ কিছুটা হলেও পরিত্রাণ পেয়েছে। এসব কিছুই আমার কাছে বাস্তব বলে মনে হয়। প্রথমত ১৪ই আগস্ট সকাল থেকেই ৩২ নম্বরের সামনে জল কামান, সাজোয়া যান, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল, এসিপি রাখা হয়েছিল, এগুলো আপনাদেরকে আগেই জানিয়েছি। ১৫ই আগস্ট সকাল থেকে কি ঘটলো? ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর ৩২ নম্বরের ধ্বংসস্তূপের সামনে সাউন্ড বক্সে উচ্চ স্বরে গান বাজানো হলো। কারা করলো? এনসিপি নেতাকর্মীরা করেছেন। ১৫ই আগস্ট মধ্যরাত থেকে বিএনপির নেতাকর্মীরাও সেখানে অবস্থান নিয়েছিলেন, সে বিষয়ে পরে আসছি। তার আগে যে বিষয়টি গত কয়েকদিন ধরে আলোচনা চলছিল, প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি স্পষ্ট করে জানিয়েছিলেন সাংবাদিকদের কাছে, ১৫ই আগস্টের কর্মসূচি যে কেউ পালন করতে গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেই নির্দেশ মোতাবেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করেছে। ধানমন্ডি থানার ওসি যখন সাধারণ মানুষদের অনেকে ৩২ নম্বরে গেলেন শ্রদ্ধা জানানোর জন্য, তারা যখন আক্রমণের শিকার হলেন, একেবারে নগ্ন আক্রমণের শিকার হলেন, জামাত ইসলামী শিবির কিংবা এনসিপি নেতাকর্মী এবং বিএনপি নেতাকর্মীদের হাতে, তখন পুলিশ নীরব ভূমিকা পালন করছিল। আবার পুলিশ কাউকে কাউকে ধরে আটক করলো জিজ্ঞাসাবাদের জন্য। সেই অবস্থায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ধানমন্ডি থানার ওসি কি বলছেন যে, আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করে থাকবেন, কিছুদিন আগে আমাদের প্রেস সচিব তিনি কিছু ইনস্ট্রাকশন দিয়েছিলেন, সেই ইনস্ট্রাকশন মোতাবেক আমরা কাজ করছি বা করব। অর্থাৎ কাউকেই সেখানে ঢুকতে দেওয়া হবে না শ্রদ্ধা নিবেদনের জন্য। এবং সে বিষয়ে যখন শফিকুল আলমের কাছে গণমাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হলো যে আপনার ইনস্ট্রাকশন ছিল, তিনি অস্বীকার করেছেন, যেহেতু সমালোচিত হয়েছে যে কোন আইনে সাধারণ মানুষের শোক শ্রদ্ধা জ্ঞাপন মানে কেউ করলে তাদেরকে আইনে আওতায় আনা হবে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলছেন, পুলিশ তো ইনস্ট্রাকশন পায় তাদের চিফের কাছ থেকে, আমাদের তরফ থেকে তো কোনো ইনস্ট্রাকশন দিই না, পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার মতো করে কাজ করে। কি সুন্দর কথা, পাঠ্যপুস্তকে এগুলোই লেখা থাকে আর কি। যাই হোক, তো তিনি বলছেন যে গত কয়েকদিন আগে আমি কিছু মন্তব্য করেছিলাম, সেই মন্তব্য মোতাবেক পুলিশ হয়তো ধরে নিয়েছে, কিন্তু এগুলো আমাদের নির্দেশ না, সুর বদল করে ফেলেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে অবশ্যই সরকারের পক্ষ থেকে এ ধরনের নির্দেশনা ছিল। প্রশ্ন হচ্ছে যে যদি সুর তিনি বদল করেই থাকেন, যে সাধারণ মানুষদের কেউ শ্রদ্ধা নিবেদন করলে বা শোক জ্ঞাপন করলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয়, কিন্তু সারা বাংলাদেশ তো দেখলো একেবারে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, তার সারাদিনের উপার্জন 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনে শ্রদ্ধা নিবেদনের জন্য 32 নম্বরে এলেন, তাকে কিভাবে মবের মধ্যে ফেলা হলো, কিভাবে পিটুনি দেওয়া হলো সেই মানুষটিকে। একজন মাওলানা 2 খতম কুরআন পড়েছেন, তারপরে তার পরিবারের সদস্যদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। তিনি বলছেন, আমি কোনো দল করি না, কিন্তু বঙ্গবন্ধুকে আমি অস্বীকার করব কিভাবে? এই দেশের স্থপতি যিনি, তার জন্য আমি দোয়া করতে পারবো না তার স্মৃতি বিজড়িত ভবনের সামনে এসে? তাকে হেনস্থ হতে হয়েছে। দুজন নারীকে, দুজন নারী মানে আমি যেটুকু দেখেছি এর বাইরে থাকতে পারে, তাদেরকে হেনস্থ হতে হয়েছে। তাদের হাতের ফুল রাজপথে ছিন্ন ভিন্ন করে ফেলে দেওয়া হয়েছে। অনেকে গেছেন নীরব দর্শক হয়ে যে কি হয় দেখি এবং মনে মনে শ্রদ্ধা জানাতে। এই সবই ইতিহাস।
অনেকে শারীরিকভাবে লাঞ্ছিত হলেন, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছিল। যা হোক, স্লোগান উঠল ১৫ই আগস্ট মধ্যরাতে, ১৪ই আগস্ট দিবাগত রাতে, তারেক ভাই কথা দিলাম, ৩২ নম্বর দখলে নিলাম। বিএনপি নেতাকর্মীরা এই স্লোগান দিয়েছেন এবং সারাদিন সেখানে বিএনপি নেতাকর্মীরা ছিলেন জামাত শিবিরের সাথে। এই যে স্লোগান দেওয়া হলো, এই যে ৩২ নম্বর দখলে নেওয়ার কথা বললেন বিএনপি নেতাকর্মীরা, এর মধ্য দিয়ে বিএনপি আসলে কি অর্জন করলো? নাকি বিএনপি রাজনীতি দেউলিয়াত্ব প্রমাণ হলো? এবং একই সঙ্গে প্রমাণ হলো যখন ৫ই ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে কয়েকদিন ধরে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়িটি ভেঙে ফেলা হলো, গুঁড়িয়ে দেওয়া হলো, সেটির সঙ্গে বিএনপির একাত্মতা ছিল, বিএনপির অংশগ্রহণ ছিল, এবং সেটি প্রমাণ হয়েছে। কেন এই স্লোগানগুলো থেকে নিবৃত্ত রাখা গেল না? কেন সেখানে বিএনপি নেতাকর্মীদেরকে অবস্থান করতে হলো? এই রাজনীতির মধ্য দিয়ে বিএনপি আসলে কি অর্জন করতে পারলো? আমি নিজে ব্যক্তিগতভাবে বলে আসছিলাম ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে তারেক রহমান তার রাজনৈতিক দূরদর্শিতা অনন্য মাত্রায় পৌঁছেছে। আমাদের ধারণাগুলো কি ভুল হয়ে যাচ্ছে তাহলে? এবং ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৫ই আগস্ট রাত যে সয়লাব হয়ে গেল শোক জানানোর মাধ্যমে, বিশ্বাস করুন অনেককে আমি দেখেছি যারা আওয়ামী লীগের রাজনীতি বিন্দু মাত্র পছন্দ করে না, ঘোরতর আওয়ামী বিরোধী, তারাও বঙ্গবন্ধুকে নিয়ে শোক বার্তা দিয়েছেন, ফেসবুকে আবেগঘন পোস্ট দিয়েছেন, ফেসবুকের ওয়ালগুলো শোকে শোকে ছেয়ে গেছে। এই যে নীরব প্রতিবাদ প্রথমে বলছিলাম, এটা কিসের জন্য? সরকারের এই যে বারবারন্ত, এই যে বাড়াবাড়ি, এইগুলোকে মানুষ তো ভালোভাবে নিচ্ছে না, মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং এটি স্পষ্টত সরকারের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ। এবং এই যে নীরব প্রতিবাদ, এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। আমি এই জন্যই প্রথমে বলছিলাম যে এটি খুবই সিগনিফিক্যান্ট। এবং শুরুতে আরো একটি কথা বলছিলাম যে কেন এবারে ১৫ই আগস্ট এক অনন্য মাত্রা পেয়েছে। হয়তো রাজপথে মিছিল ছিল না, বঙ্গবন্ধুকে নিয়ে গান শোনা যায়নি উচ্চ স্বরে মাইকে, কালো ব্যাজ পরে কেউ র্যালিতে হাঁটেননি এবং কাঙালি ভোজও হয়নি। তারপরও মানুষের যে আবেগ, সেই আবেগের যে বহিঃপ্রকাশ ঘটেছে কারো তো জানতে বাকি নেই। এবং এই কারণেই অনন্য মাত্রা আওয়ামী লীগের সর্বশেষ যে ১৫.৫ বছরের শাসন, ক্ষমতায় থাকাকালীন সময় যেভাবে এই দিবসগুলো, মানে এই দিবসটি বিশেষ করে পালিত হয়েছে, চাঁদাবাজির অভিযোগ ছিল, রাষ্ট্রীয় কোষাগার থেকে অঢেল অর্থ অপচয়ের অভিযোগ ছিল, সেগুলো তো হয়নি। এবং ওই ১৫ আগস্টগুলো উদযাপিত হয়েছে আরোপিত হয়ে।
আওয়ামী লীগের কেন্দ্রীয়ভাবে বা জেলা মহানগর পর্যায়ের নির্দেশনা অনুযায়ী আওয়ামী লীগের নেতাকর্মীরা র্যালিতে যেতে বাধ্য হয়েছেন, সারাদিন নানান কর্মসূচি পালন করতে বাধ্য হয়েছেন। লোক দেখানো কর্মসূচি অনেকাংশেই ছিল, আমি বলবো না সব অংশে, অনেকাংশে লোক দেখানো কর্মসূচি ছিল, কিন্তু এইবার কোনো লোক দেখানো কর্মসূচি নয়। এইবার নেতাদের দৃষ্টি আকর্ষণের কোনো বিষয় ছিল না। সাধারণ মানুষের যে কষ্ট, যন্ত্রণা, রক্তক্ষরণ সব কিছু যে বহিঃপ্রকাশ পার্সোনালি ঘটলো যার যার অবস্থান থেকে, সেটি আসলেই অতুলনীয়।